আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মাওলানা ভাসানী ব্যবহৃত করা মানে খাট বলেন, চেয়ার বলেন, আলমারি, কলস ইত্যাদি যাবতীয় আপনাদের কাছে দেখাবো। তো এখানে হচ্ছে মাওলানা ভাসানীর ব্যবহৃত কাঠের টেবিল 1964। আর নিচে দেখা যাচ্ছে যে ভাসানীর হচ্ছে জলচৌকি, সেটা হচ্ছে এটা 1964-তে তিনি নামাজ পড়তেন এখানে। আর এনার হচ্ছে কাঠের সিন্দুক, এটা 64 সনে কাঠের সিন্দুক নিয়ে এখানে কি করতেন, শুয়ে থাকতেন নাকি বিশ্রাম নিতেন আর কি। এই যে সেই ব্যবহৃত করে দেখা যাচ্ছে যে কাঁসার যে জিনিসপত্রগুলা, কিন্তু অনেক আগে কাঁসার জিনিসপত্র। আবার দেখা যাচ্ছে আমাদের এলাকায় এগুলো বলে যে ন্যাম্পো, বলে যে ন্যাম্পো, কে বলে কফি। ওনার হাতে কোনো কলেজ আছে। আবার ফির ওই জায়গায় দেখা যাচ্ছে যে মাওলানা ভাসানীর ছোট স্ত্রী হামিদা খানম ভাসানী ব্যবহৃত কি তসবি পত্র। এখানে কি, এখানে হচ্ছে বসার, এটাও দেখা যাচ্ছে যে ব্যবহৃত, এটাও 64। আর এখানে ময়লা দেখা যাচ্ছে, অনেক ময়লা জমে আছে, এভাবে পরিষ্কার করা হয় না। আমরা বই দেখবো কিছু। এই ও মা, এখানে কি ভিতরে কিছু আছে নাকি? মাটির কলস, সেই 64 সনের এখনো আছে, 100 100। আর এখানে যাবতীয় বই আছে ওনার। ভাসানী, ভাসানীর কথা আপনারা আসলে বই পড়তে পারবেন, সমস্যা নেই। অনেক বই আছে এখানে, পিকচারও আছে এখানে, এই লেখকরা আছে কিছু। প্রথমে আছে কথামুখ, বলবো থাক, আপনারা এসেই পড়েন, অনেক আছে এখানে। দেখা যাচ্ছে শেখ মুজিবুর রহমান, আরো অনেক কিছু, অনেক বই রয়েছে ভাসানীর। এখানে কি হাজিরা খাতা, মাওলানা ভাসানীর দেন স্মৃতি জাদুঘরের জমা খরচের বই বাড়ি। যাই হোক, এই যে অনেক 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 বই আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।